আজকে আলোচনার বিষয় হচ্ছে আমার দেশের যে সমস্ত ভাইয়েরা মানুষের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে তাদের সম্পর্কে। যারা জুলুম করেছে তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউনূস এর বাহান্ন নং আয়াতের মধ্যে বলেছেন, জুলুম করার কারণে জালিমদের শাস্তি দেওয়া হবে। তো আল্লাহ তাআলা বলেন, সুম্মা কিলা লিল্লাযিনা যালামু, তারপর যারা জুলুম করেছে তাদের বলা হবে যুকু আযাবাল খুলদ, স্থায়ী আযাব ভোগ করো। হাল তুজজাউনা ইল্লা বিমা কুনতুম তাকসিবুন, তোমরা যা অর্জন করতে তোমাদেরকে কেবল তারই প্রতিদান দেওয়া হচ্ছে। আমি আমার ওই সমস্ত জুলুমকারী ভাইদেরকে বলতে চাই, মাজলুমের বরদোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাথে সাথে কবুল হয়। মাজলুমের ফরিয়াদ অর্থাৎ তাদের বরদোয়া থেকে আল্লাহকে ভয় করুন। তার কারণ বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফের দুই হাজার দুইশত ছিয়াশি নং হাদিসে বর্ণিত হয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ইত্তাকি দাওয়াতুল মাজলুম, তুমি মাজলুমের ফরিয়াদকে ভয় করবে। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা তার ফরিয়াদের মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আর সেই মাজলুম ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে থাকেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এবং মাজলুমের মাঝখানে কোনো পর্দা থাকে না। অত্র সহিহ হাদিস দ্বারা সেটাই প্রমাণিত হলো। এই জন্য অত্যাচারী ভাইদেরকে বলবো, আপনারা যারা অন্যায় করেছেন, মানুষের প্রতি জুলুম করেছেন, নির্যাতন করেছেন, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করুন এবং প্রার্থনা করুন, হয়তোবা আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাদেরকে মাফ করতে পারেন। সবার চাওয়া আল্লাহ পূরণ করবেন না, সবার প্রার্থনা আল্লাহ কবুল করবেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার শেষে জানিয়েছেন, ফায়াগফিরু লিমান ইয়াশা, তিনি যাকে খুশি ক্ষমা করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাকে খুশি তিনি ক্ষমা করবেন। ওয়া মাইয়াশা, এবং তিনি যাকে ইচ্ছা শাস্তি দিবেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেও কিন্তু সকলের প্রার্থনা কবুল করবেন না, সকলকে তিনি ক্ষমা করবেন না। যারা জুলুম করে সেই জুলুমকারী কিয়ামতের দিবসে অন্ধকার হয়ে উঠবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসখানা সহিহ বুখারী শরীফের দুই হাজার দুইশত পঁচাশি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়াম, জুলুম কিয়ামতের দিন অনেক অন্ধকার রূপ ধারণ করবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজ থেকে আমরা ওয়াদা করি, অঙ্গীকার করি, আমাদের কারো দ্বারা যেন কারো প্রতি কোনো জুলুম, নির্যাতন, অত্যাচার না করা হয় এবং মাজলুমের বরদোয়া যাতে আমাদের উপরে না আসে, সেজন্য আমাদের এই অত্র হাদিস দুইটির প্রতি আমল করার তৌফিক দান করুন।